গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে চা করা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন বাজে সকাল প্রায় সাড়ে ছয়টা মতো। ভিডিও শুরুতে যে ফুলটা দেখালাম ওটা আমার নিজের গাছের ফুল। আমি তো ভীষণ খুশি আজকে যে আমার গাছে ফুল ফুটেছে। তিনটে ফুলের বীজ কিনেছিলাম অনলাইন থেকে, জানি না তখন, মানে জানতাম না তখন কেমন ফুল ফুটবে। আমি খুবই এক্সাইটেড ছিলাম দেখার জন্য। তারপর আগেও একটা ফুল ফুটেছিল, সেটা আমি মানে সম্পূর্ণ ফুলটা ফোটার আগেই বাবার বাড়িতে চলে গিয়েছিলাম। যখন কুড়ি এসেছিলো তখন তোমাদের সঙ্গেও আমি শেয়ার করেছিলাম। তো আজকে ফাইনালি দেখলাম ফুল ফুটলে আমার গাছের ফুলগুলো কেমন হয়, কেমন লাগে দেখতে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন বাজে নয়টা সাত, আর আমার রান্নাবান্না প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ডালের বড়ি দেবো। সকাল সকাল ঘুম থেকে উঠে সেগুলোও কিন্তু সব রেডি করে নিয়েছি। কিভাবে বড়ি দিই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের আজকের ভিডিওটাও অনেক ভালো লাগবে। আর কি কি রান্না করেছি চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি।
আর এখন যেটা করছি সেটা হলো রসুন ভর্তা। রসুন আমি হালকা করে মানে তেলে ভেজে নিয়েছি, একটু কালো সরিষা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর একটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর সরিষাটা দেওয়ার কারণ যাতে ঝাঁঝটা একটু বেশি হয়। আর এই যে দেখো রসুন ভর্তা কমপ্লিট হয়ে গেছে। তারপর পালং শাক ভাজি করেছি, আর লাল শাকের টক রান্না করেছি, কচু ভাজি করেছি, আর রাতের তরকারি ছিল অনেকটাই গরম করে নিয়েছি। আর লাল শাকটা দেখো এখনও নামাইনি, কড়াইতেই ছিল, প্রচুর ধোয়া উঠছিল, তাই তোমাদের সঙ্গে আর বেশি শেয়ার করতে পারলাম না। তো এটুকু ছিল গতকালকে রাত মানে বিকেলবেলার ভিডিও আর কি। কিভাবে আমি কুমড়োটা কাটলাম, ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো ডালটা ভিজিয়ে রেখেছিলাম গতকালকে, এটুকু গতকালকের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আমি। আর আমার শাশুড়ি মাকে বলেছিলাম এতটাই বড় কুমড়াটা, চাল কুমড়া, আমি উঁচু করে কাটতে গেলে আমার সমস্যা হতে পারে সেলাইতে আর কি, এই জন্য মাকে বললাম কেটে দিতে। উনি অনেক কষ্ট করে কেটে দিয়েছে। তারপর আমি এই যে কুমড়াগুলো কুচি কুচি করে কেটে ধুয়ে নেব। তারপর ব্লেন্ডারে কিন্তু একদম মিক্স মানে পেস্ট করে মানে জলটা যাতে ঝরে যায় একটা ন্যাকড়ায় করে আমি রেখে দেব। তারপর যখন জলটা ঝরে যাবে তখন আমি ডালটাও কিন্তু তোমরা দেখে দেখতেই পেয়েছো, ডালটা ভিজিয়ে রেখেছি, মাসকলাইয়ের ডাল ওটাকে হয়তো বলে, বড়ি দেওয়া ডাল আর কি। ডালটা কিন্তু জলটা ছেঁকে নিয়ে ডালটাও আমি মিক্সিতে পেস্ট করে নেব। তারপর ডাল আর এই যে কুমড়া, চাল কুমড়া একসঙ্গে মিক্স করে তারপর একটা গামলায় করে রেখে দেবো। সারা রাত এইভাবেই থাকবে। আর সকালবেলায় উঠে ভালো করে মিশিয়ে নিতে হবে। যত মেশানো ভালো হবে তত কিন্তু বড়ি খেতেও টেস্ট হবে আর মানে সেদ্ধও ভালো হবে। তো দেখো এই যে চলে আসলাম। তারপর রান্নাবান্না তোমরা তো দেখেই নিয়েছো। তোমাদের দাদাভাই এখনও খায়নি, ছেলেরাও খায়নি। আগে ভাবলাম আমি বড়িগুলো রোদে দিয়ে দিই, তাই চলে আসলাম ছাদে। তো জায়গাটা প্রচুর ধুলো ছিল, কারণ এখানে আমাদের ধান নেড়ে দেওয়া হয়েছিল, রোদে দেওয়া হয়েছিল আর কি। আর আজকে কিন্তু আমি ঘরে বসেই ভয়েস ওভার দিচ্ছি, প্রচুর গাড়ি যাচ্ছে রাস্তা থেকে, প্লিজ একটু ম্যানেজ করে নিও তোমরা। আর এদিকে দেখো জায়গাটা খুব সুন্দর করে ঝাড় দিয়ে এখন আমি আমার একটা ধোয়া ওড়না এখানে মেলে দিলাম, আর এর উপর থেকেই কিন্তু আমি বড়িগুলো দেব। আর জানি না আজকের ভয়েস দেওয়াটা কেমন হচ্ছে, তোমরা ব্যাকগ্রাউন্ডে কতটুকু কি শুনতে পাচ্ছ শব্দ, আমি কিন্তু একদমই ভয়েস দিতে পারছি না। প্রচুর গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, তাই আমাকে থেমে থেমেই কিন্তু ভয়েসটা দিতে হচ্ছে। তো দেখো অনেকটা টাইম লেগেছে এই মিশাতে আর কি, অনেকক্ষণ ধরে মিশাতে হয়। তুমি হাতে করে যেটুকু মেশানোর জন্য নেবে, আমার ইচ্ছা ছিল তোমাদের সঙ্গে শেয়ার করা, কিন্তু আমি পারলাম না। এদিকে আমি রান্না করছিলাম, এদিকে দেবাশিস দাদা আর আমি দুজন মিলেই মিশিয়েছি। দাদা অর্ধেকটা করেছে আর অর্ধেকটা আমি করেছি। তোমরা তো জানো যে আমার বুকে খুব ব্যথা, মানে এটা তো হাত দিয়েই মেশাতে হবে, হাত বেশি নাড়াচাড়া করলে আমার বুকে ব্যথাটা বেড়ে যায়, এই জন্য আমি বেশি করতে পারিনি আর এই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারিনি। তো তুমি যেটুকু হাতে করে নেবে মেশাতে মেশাতে দেখবে এক এক সময় তার থেকে ডবল হয়ে গেছে। যখন দেখবে ডবল হয়ে গেছে, একদম মাখনের মতো হালকা হয়ে গেছে, তখন বুঝতে হবে মেশানোটা কমপ্লিট হয়েছে। আর আমি বড়ি দিতে দিতে তো পুরো পাগল হয়ে গেছি, এতটাই রোদ, তোমাদের কি বলবো। আমার ছেলে ছাতা এনে দিল, আর এই ভিডিওটুকু কিন্তু ওই করেছে, আমার ছোট ছেলে।
ছাতি মাথায় দিয়ে এই যে কুমড়ো বড়ি দিলাম। বাবা পুরো পাগল হয়ে গেছি আমি, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আমি কথা বলতেও পারছি না, এতটা রোদ। চলো নিচে যাই, তোমাদের দাদাভাইকে খেতে দেবো, খাওয়া দাওয়া করে ও কাজে চলে যাবে, দশটা বেজে গেছে। দেখো ভীষণ রোদ, আমি দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়। এই দেখো বড়ি দেওয়া কমপ্লিট, একটু বড় বড় করে দিয়ে দিয়েছি, মানে এতটা রোদ, পরে আবার যেদিন দেবো সেদিন একদম সকাল সকাল উঠে ছাদে উঠে দিয়ে যাব। মনে হচ্ছে একটা রোদেই শুকিয়ে যাবে।
ভীষণ রোদ, চলো নিচে যাই।
তো দেখো বড়ি দিয়ে নিচে এসে আমার প্রচুর মাথা যন্ত্রণা করছিল, আমি স্নান করে নিয়েছিলাম। স্নান করে খাওয়া দাওয়া করে তারপর অনেকটা টাইম পার হয়ে গেছে, এখন প্রায় সাড়ে চারটে মতো বাজে। তোমাদের দাদাভাই কাজ থেকে বাড়ি ফিরে এসেছে। আর দেখো অনেক বাজার নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, তারপর বাঁধাকপি, তারপর লাল শাক, পালং শাক, অনেক সবজি কিনে নিয়ে এসেছে। তো মাছগুলো আমি এখানে রেখে দিলাম, কারণ কলপাড়ে রাখলাম, ধুয়ে পরিষ্কার করে তারপর নিয়ে যাব ঘরে। ও আবার ধনে পাতাও এনেছে। তো তোমাদের দেখাচ্ছি ঘরে নিয়ে গিয়ে কি কি এনেছে বাজার থেকে। জানি না কে কে আমার সঙ্গে আছো এখনও। যদি আমার ভিডিওটা দেখতে দেখতে তোমাদের কোথাও একটু আমার কাজকর্ম বা আমার কথা বলা তোমাদের কিছু একটু ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম তোমার কাছেই পৌঁছায় আর তুমি তোমার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারো। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছ কিন্তু আজকে কাটিয়ে নিয়ে এসেছে, জানে যে আমার শরীরটা ভালো নেই, বড় মাছ কাটতে গেলে অনেকটাই অসুবিধা হবে। এখানে দুটো মাছ ছিল, একটা রুই মাছ আর একটা গ্লাস কাপ মাছ, দুটো মিলে প্রায় ছয় থেকে সাত কিলো মতো মাছ ছিল, মানে সাত কিলোর একটু কম আর কি, ছয় কিলোর বেশি। তো দেখো এই যে লাল শাক, পালং শাক, বাঁধাকপি, তারপর আর কি ধনে পাতা, এগুলো তোমাদের দাদাভাই এনেছে। আর এই যে বেগুন, শিম দেখতে পাচ্ছ, এগুলো ফ্রিজে রাখা ছিল, খেয়ে ফেলতে হবে এখন তাড়াতাড়ি, তাই আমি বের করে নিয়েছি। তো চলো দেখি দেখি কি কি রান্না করি, এখন সবজি কাটতে বসবো। আর তোমাদের কাছে আজকে আমার একটা অনুরোধ, যে যে আমার ভিডিও দেখছো ছোট্ট করে হলেও প্লিজ একটা কমেন্ট রেখে যেও। অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, লাইক করো না, প্লিজ একটা লাইক দিয়ে ছোট্ট করে একটা কমেন্ট রেখে যেও। আমি জানি তোমাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে তোমরা আমার ভিডিও দেখো, আমার কথা শুনে যদি ছোট্ট করে একটা কমেন্ট রেখে যাও আমার জন্য, আমার খুব ভালো লাগবে। যদি কোনো বন্ধু এক মিনিটও আমার ভিডিও দেখে থাকো, প্লিজ একটা কমেন্ট আমার জন্য রেখে যাও, আমি তাহলে জানতে পারবো যে কে কে আমার ভিডিও দেখেছো। একটা অনুরোধ তোমাদের কাছে আমার থাকলো। দেখো শিমগুলো কেটে নিচ্ছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, আলোর দিকে ধরছি যাতে শিমে পোকা থাকলে দেখা যায়। সবজিগুলো কেটে নিয়ে দেখো এই যে মাছগুলো আমি সব ফ্রিজে রেখে এসেছি, আর ওই মাছগুলো রেখেছি আমি মাছের ঝোল করব। আর এদিকে দেখো বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি ভাজি করার জন্য, সঙ্গে কয়েক পিস পেটির মাছও নিয়ে নিয়েছি ভাজি করার জন্য। আর এই লাল শাকটা কেটে ধুয়ে রেখেছি সকালে রান্না করার জন্য। আর এই যে দেখো ধনে পাতাটা যাবে মাছের ঝোলে। তো চলো তাহলে রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিই। এইদিকে বাচ্চারা বই পড়ছে, ওদেরও খিদে পেয়ে যাবে। আমার মানে বড় ছেলে কিন্তু সারাদিনে তেমন একটা খায় না, সকালে কোনো মতে মানে জোর করে খাওয়াতে হয়, দু থেকে এক গাল ভাত মাত্র খেয়ে চলে যায় স্কুলে। টিফিন দিয়ে দেই, মাঝে মধ্যে ফিরিয়ে নিয়ে আসে, মাঝে মধ্যে খায়ও।
কিন্তু ও আমার মনে হয় ও সেভাবে টিফিনও স্কুলে নিয়ে গিয়ে খায় না। আমি এর ওর কাছে কিন্তু জিজ্ঞাসা করি ওর বন্ধুদের কাছে যে ও খেলো কি না খেলো, কিন্তু ওই যে সন্ধ্যাবেলা এসে ওই সারা দিনের খাওয়া ওই সন্ধ্যাবেলায়, মানে বাবার মতো হয়েছে আর কি। ওর বাবা যেমন সারাদিন তেমন একটা খায় না, রাতের বেলায় ঠিকঠাক মতো খায়। আর আমার বড় ছেলেটাও ঠিক তাই, সারাদিন তেমন একটা খায় না, রাতে ঠিক মতো খায়। আর খাওয়া হয়ে গেলে দেখবে একদম বাচ্চারা বইও পড়তে চায় না, তাই আমি বললাম বই পড়ো, একটু রান্না করতে দেরি হবে, যতক্ষণ রান্না না হবে ততক্ষণ কিন্তু বই পড়তে থাকো। তো দেখো এই যে বই পড়ছে, আর এদিকে আমি রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। সাড়ে আটটা মতো বেজে গেছে এখন। আর শীতকালে দেখবে গরম গরম খেতেই ভালো লাগে। তো দেখো মাছের ঝোল আর যে মাছ ভাজি বেগুন ভাজি করে নিয়েছি, তোমাদের দেখাবো। আর আজকে তোমাদের কাছ থেকে এখনই আমি বিদায় নিয়ে নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট রেখে যেও, একটা লাইক দিও। টাটা।